সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তালের বড়া তৈরি করেছি, এই যে খুব সহজ পদ্ধতিতে। আর এখন বাজারে তাল পাওয়া যাচ্ছে পাকা তাল, আর এই সময় তালের বড়াটা খেতে ভালো লাগে। আমি যেভাবে তৈরি করেছি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি রেসিপি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। যাদের ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে বড় একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া। আমি আজকে যে চালের গুঁড়াটা নিয়েছি এটা বাজারের শুকনো চালের গুঁড়ো আছে, আপনারা ভেজা চালের গুঁড়ো দিয়েও করতে পারবেন। আর দেব এখানে আমি আটা দিয়েছি, এখানে এক কাপের কম আটা আছে, হাফ কাপ চিনি। আর দিয়েছি আমি এখানে এক কাপ কোরানো নারিকেল। একটা নারিকেলের অর্ধেকটা আমি কুড়িয়ে নিয়েছি, সেই ফ্রেশ নারিকেল। আমি এখানে বাদাম দেব, দেব এখানে কিছু কাঠবাদাম কুচি, আর দেব কাজু বাদাম কুচি আর কিশমিশ। এভাবে বাদাম দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখবেন, এটা খেতে ভীষণ মজার হয় আর অনেক বেশি টেস্টি হয়। আমি এখানে সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি এখানে। এবার সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। আমি যে এখানে তালটা ব্যবহার করব সে তালটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এখানে আপনারা কাঁচা তালও দিতে পারেন। আমি ছোটো বাটির এক বাটি তাল নিয়েছি, সেখান থেকে প্রথমে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাখিয়ে নেব, যদি প্রয়োজন হয় তাহলে বাকিটুকু আমি দিয়ে দেব। খুব সহজে তৈরি করা যায়, সময় কম লাগে, এটা খেতে ভীষণ মজার এবং টেস্টি হয়। এই যে আমার কাছে মনে হয়েছে যে এটা আরও লাগবে, সব তালটুকু আমি দিয়ে দিচ্ছি, জ্বালানো তাল দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর মিষ্টি যদি আপনারা বেশি খেতে চান তাহলে চিনিটা কম বাড়িয়ে দিতে পারেন। আমি যে তাল নিয়েছি তালটাও মিষ্টি আছে, আমি সেজন্য অল্প চিনি দিয়েছি। এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর দেবো এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে আমি এই যে চালের গুঁড়োটা মাখিয়ে নেব। এভাবে মাখানোর পর আমি এক ঘন্টা ঢেকে রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে রেস্টে রেখে দিবেন, আর রেস্টে রাখলে পিঠাগুলো একটু ভালো হবে, ফুলবে ভালো, সাথে সাথেও তৈরি করা যাবে। হয়ে গেছে মাখানো, এবার ঢেকে রেখে দিব রেস্টে এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে আসব।
এক ঘন্টা পর আমি ফিরে আসছি। হয়ে গেছে আমার ব্যাটার রেডি। আমি ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি ননস্টিকের। তাতে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। তেল একটু বেশিই দিতে হবে এটা ভাজতে গেলে। তেলটা উষ্ণ গরম হওয়ার পরে আমি দিয়ে দেব এই যে ব্যাটার। তেলটা কেমন গরম হয়েছে দেখার জন্য আমি অল্প একটু পিঠার এই ব্যাটার ছেড়ে দিয়েছি। চারপাশ থেকে এই যে বুদবুদ উঠছে, তাহলে বোঝা যাবে যে এটা সঠিক পরিমাণে গরম আছে, গরম বেশি নেই। এবার আমি হাত দিয়ে এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই তালের বড়া ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তাল দিয়ে তো আমরা অনেক রকম পিঠা খাই, কিন্তু তার মাঝে এই যে তালের বড়া যেন থাকতেই হবে। এভাবেই সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার হাতল দিয়ে হাতল দুটো ধরে আমি একটু নাড়িয়ে দিলাম। যখন শক্ত হয়ে যাবে তারপর এরকম চামচ দিয়ে উল্টে পাল্টে দেব। প্রথমে বড়াগুলো নরম ছিল, সেজন্য চামচ দেওয়া যাবে না। এখানে আপনাদের একটা টিপস, যারা এই বড়াগুলো নরম করতে চান যে একটু নরম হবে, তাহলে আমি যে ব্যাটার তৈরি করেছি ব্যাটার আরও একটু মানে পাতলা বা নরম করতে হবে। এরকম আমি যে পরি যেই রকমের ব্যাটারটা তৈরি করেছি এই ব্যাটার দিয়ে পিঠা তৈরি করলে সেই পিঠা একটু শক্ত হবে। যারা শক্ত শক্ত পিঠা খেতে চান তারা এইভাবে করবেন, আর নরম করতে চাইলে ব্যাটার একটু নরম করতে হবে। এই যে কালো কালো দেখা যাচ্ছে এগুলো কিন্তু কিশমিশ, আমি কিশমিশ দিয়েছিলাম, সেগুলো দু একটা বের হয়ে গিয়েছে, পিঠা কিন্তু পুড়ে যায়নি। হয়ে গেছে বানানো, আমি তুলে নিচ্ছি তেল থেকে। আর তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। পরবর্তী ব্যাচও আমি এভাবে তৈরি করে নিব। এই তেলের ভিতরে দিয়ে দেবো পিঠা বড়াগুলো। একটু সাবধানে দিতে হবে, কারণ তেলটা এখন অনেক বেশি গরম আছে।
আর যখন বড়াগুলো আমরা তৈরি করব বা ভাজবো তখন চুলোটা হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। হাই হিটে যদি রাখি তাহলে খুব তাড়াতাড়ি বাইরে থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু ভালোভাবে এটা কুক হবে না। মিডিয়াম টু লো হিটে রেখে আমি এই পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো এখন একদম নরম আছে। এবার কড়াইয়ের হাতলটা ধরে একটু দুলিয়ে দিতে হবে এই সময়। তারপরে শক্ত হওয়ার পর এরকম খুন্তি বা চামচ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। হয়ে গেছে ভেজে নেওয়া। আমি এবার তেল থেকে তেলটা ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নেব পিঠাগুলো। এরই সাথে তৈরি হয়ে গেল মজাদার তালের বড়া। এই যে আপনারা অনেকে অনেকভাবে তৈরি করেন, আমি যেভাবে তৈরি করেছি এভাবে একবার বাদাম দিয়ে তৈরি করেন, বাদাম কিশমিশ দিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। ভিতরটা একদম ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই যে আমি একটা পরিবেশন পাত্রে উঠিয়ে উপর থেকে একটু নারিকেল দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। এটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে অন্য কোনো রেসিপি। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।